কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘাতে প্রাণ হারিয়েছেন বহু মানুষ। তাদের স্মরণে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ব্যবহারকারীদের অনেকেই নিজেদের প্রোফাইল পিকচার লাল রঙে রাঙিয়েছেন। bangladesh cricket এর পরিচিত মুখ এবং shakib al hasan, তামিম ইকবালদের মতো শীর্ষ ক্রিকেটারদের গুরু হিসেবে পরিচিত নাজমুল আবেদিন ফাহিমও এর সঙ্গে একাত্মতা প্রকাশ করে লাল রঙের প্রোফাইল ছবি দিয়েছেন। এর আগে bangladesh জাতীয় দলের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুলও কোটা আন্দোলনে সমর্থন দেয়া শিক্ষার্থীদের এ কর্মসূচিকে সমর্থন জানিয়েছেন, যার অংশ হিসেবে নিজেদের ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল লাল রঙের ছবি দিয়ে রাঙিয়েছেন নিজেরাই। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় আক্রান্তদের স্মরণে মঙ্গলবার দেশব্যাপী রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হচ্ছে। তবে এই শোক পালন প্রত্যাখ্যান করে শিক্ষার্থীরা একক ও দলবদ্ধভাবে চোখে মুখে লাল কাপড় বেঁধে ছবি তোলা এবং অনলাইনে তা প্রচার করার আহ্বান জানিয়েছিলেন। কোটা সংস্কার আন্দোলনে দুনিয়া ছাড়াদের স্মরণে দেশে পালিত হচ্ছে রাষ্ট্রীয় শোক। শোকের রং কালো হলেও ফেসবুকে অনেক তরুণের প্রোফাইল পিকচার লাল। মন্ত্রিসভার পক্ষ থেকে শোক দিবস পালনের সিদ্ধান্ত নেওয়া হলেও আন্দোলনকারী ও সাধারণ শিক্ষার্থীদের একটি অংশ এটিকে প্রহসন উল্লেখ করে প্রত্যাখ্যান করেন এবং নিজেদের প্রোফাইল পিকচার হিসেবে লাল রং বেছে নেন। ফেসবুকে শিক্ষার্থীদের নতুন এ ট্রেন্ডে শিক্ষার্থীদের পাশাপাশি যোগ দেন নানা শ্রেণী পেশার মানুষ। সকালে দেখা যায় ফেসবুকে অনেকের প্রোফাইল পিকচার লাল, অনেকে আবার মুখে ও চোখে লাল কাপড় বাঁধা ছবিও নিজের প্রোফাইল পিকচারে দিয়েছেন। ফাহিম ও আশরাফুল ছাড়াও শিক্ষার্থীদের লাল প্রোফাইল পিকচারে উদ্বুদ্ধ হয়ে অনেক সাধারণ ও পেশাজীবী মানুষও নিজেদের প্রোফাইল পিকচার লাল করেছেন। তারা বলছেন, পেশাগত কারণে আন্দোলনে যেতে পারেননি, তাই ছাত্রদের হয়ে বিচার চাইছেন। যেভাবে ছাত্রদের সরিয়ে দেওয়া হয়েছে দুনিয়া থেকে, স্বাধীন bangladesh এ এটি নজিরবিহীন। এর আগে কোটা আন্দোলনের সময় তাওহিদ হৃদয়, শরীফুলরা সবার আগে প্রতিবাদ করে। তবে তরুণরা যা শুরু করেছিলেন, শেষে তামিম মুশফিকরা আর চুপ করে থাকতে পারেননি, সবাই প্রতিবাদ জানিয়েছেন। শুধু ব্যতিক্রম থেকে গেলেন সাকিব mashrafe. তারা কোনো প্রতিক্রিয়াই দেখাতে পারেননি বা দেখানো সাহস করেননি দেশের এই গুরুত্বপূর্ণ মুহূর্তে, অথচ তাদেরকে বলা হতো তরুণ প্রজন্মের আইডল। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব স্পোর্টস পেজগুলো ছিল, যেগুলো তাদের ভক্তদের দ্বারা নিয়ন্ত্রিত ছিল, তারা অনেকেই সাকিব মাশরাফিদের খবর বয়কট করার ডাক দিয়েছেন। এখন থেকে তারকা ক্রিকেটারদের নিয়ে অনেকেই কোনো তথ্য বা রেকর্ড শেয়ার করবেন না, শুধু দুয়োধ্বনি দিয়ে যাবেন তারা।